Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়িতে 7:30, আর এখন আমি আব্বার জন্য চা বানাবো, তাই নিচে যাব। আব্বাকে চা দিয়ে এসে আমি শুরু করে দিলাম ব্রেকফাস্টের প্রিপারেশন। আর আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর সঙ্গে আলু টমেটোর একটা সবজি। আমি ঘুম থেকে নিচে আসার আগে নানি আটা সেনে তারপর সবজি কেটে আগেই রেখে দিয়েছিল। আমি এসে সবজিটা বানালাম আর রুটিটা করলাম। আজকে এই ফার্স্ট আমি রুটি করছি, মানে ফার্স্টও না, তবে এই শ্বশুর বাড়িতে আমার আজকে প্রথম একা একা রুটি বানানো। এর আগে আমাকে হেল্প করার অনেকেই ছিল। যাই হোক, ব্রেকফাস্ট আমি সবাইকে করিয়ে দিয়েছি। এখন আমি ঘরে এসে দেখলাম ঘরের এই অবস্থা। তো যাই হোক, ঘরটা এখন ক্লিন করব। কিন্তু এখনও আমার ঘুম ভাঙছে না। এখন প্রায় 9:30, 9:45 বাজছে, তাও আমার চোখে ঘুম লেগে আছে। কিন্তু আমি ঘুমাবো না, শুয়ে গেলে আমার ঘুম চলে আসবে। আর মা যেহেতু নেই, তাই আমাকেই রান্না করতে হবে। আর এই দেখো, মা আর ভাইয়ের ঘরের এই অবস্থা। ওদের ঘরটাও আমি ফাটাফাট গুছিয়ে নিলাম, তারপর লাইট বন্ধ করে ঘরটা লাগিয়ে দিলাম। কারণ এখন কয়েকদিন ভাই আর মা থাকবে না, কোথায় গেছে সেটা আস্তে আস্তেই বলছি। তো যাই হোক, পুরো ওপরটা পরিষ্কার করে ফেলেছি আমি। এখন নিচে গিয়ে লাঞ্চটা বানাবো। আমার কালকে সারা রাত ঘুম হয়নি ঠিকভাবে। আসলে মা আর ভাই ওরা থাকছে না, তো গোটা সংসারের দায়িত্ব আমার উপরে আছে এখন। তো কালকে রাত্রেবেলায় ওটাই ভাবছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো কি না, ঠিকঠাক টাইমে খাবার রেডি করা, তারপর সবাইকে খেতে দেওয়া। সবাই মানে আমি, মা, আব্বা আর নানি, ফারাদের নানি উনি রয়েছেন। তো আমার ওটাই মনে হচ্ছিল যে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো কি না। তো এইসব ভেবে ভেবেই আমার ঘুম আসছিল না, মায়ের মতো পারবো কি না এটা ভেবে। তো চেষ্টা করব, মায়ের মতো হবে না, কিন্তু তাও চেষ্টা করব আমার যতটা আমার দ্বারা পসিবল। গল্প করতে করতে মুরগির মাংসটাও হতে এসেছে। আর এইদিকে আমি মাছ বানাবো। আসলে শুধু চিকেনটা আমার জন্যই হয়েছে, কারণ আমি মাছ খাই না। মা সব কিছু ধুয়ে কেটে কুটে রেখে দিয়ে গেছে। আর আমি আজকে প্রায় 7 পিস মাছ বানাচ্ছি। আর এদিকে দেখো, আমি পরে একটা সিটিও দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে মাংসটাকে কষিয়ে। আর এদিকে আমি মাছ বানিয়েছি বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা মাছের ঝোল মতো। মাছের জন্য একটু এক্সট্রা বেগুন কাটা হয়ে গেছিলো, তাই আমি ওর মধ্যে থেকে 5 পিস বেগুন বের করে আমি ফারাদের জন্য ভেজে নেব। তোমাদের দাদা ফারাদ দা, ও কিন্তু নেই, ও কালকের নাইট ডিউটিতে গেছিলো, এখনও ফেরেনি। তো আমি খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, ও এসে ওর খুব খিদে পাবে।
কারণ ও ঠিকঠাকভাবে যখন ওখানে থাকে, মানে নাইট ডিউটি থাকে, সকালবেলায় ও ব্রেকফাস্ট করে না, আর চেম্বার করে বাড়ি ফিরতে ফিরতে ওর প্রায় 12টা বেজে যায়। তাই ওর খুব খিদে পায়। ও আমাকে বলে যে জলদি জলদি আমাকে খেতে দাও। স্নান করে ও ওই 1টার মধ্যেই খেয়ে নেয়। আমার এদিকে রান্না হতে এসেছে, আর এদিকে আমি কচুটা বসিয়েছি। আজকের এটাই আমার শেষ পদ রান্নার মধ্যে। কচুটা হয়ে গেলেই আমি স্নান করতে চলে যাব। আর এর মধ্যে ও চলে এলো, ও গেছে স্নান করতে। আর আমি এদিকে দেখলাম যে আমার কিছুটা টমেটো, এই মাছের দেওয়ার কিছুটা টমেটো বেঁচে গেছে, তাই টমেটো দিয়ে শসা দিয়ে একটা স্যালাডও বানিয়ে নিলাম। যখন খাবে তখন ওর মধ্যে লবণ দিয়ে দেবো, নাহলে শসাটা জল ছেড়ে দেবে। আর এদিকে আমি একটা নতুন সুতির শাড়ি বের করেছি পরবো বলে। এটা ফারাদের নানির শাড়ি। নানি বলেছে পরে নরম করে দিতে, তাহলে ওনার পরতে সুবিধা হবে। এইদিকে আমরা খেতে বসে গেছি। আজকে আব্বা দুপুরবেলায় খাবেন না, কারণ উনি কলেজের কাজে অন্য একটা কলেজে গেছেন, তো ওনার ফিরতে অনেকটাই দেরি হবে। তাই আমাকে ফোন করে উনি বলেছেন যে লাঞ্চ করবেন না। তাই দুজনে মিলে বসে গেলাম লাঞ্চ করতে। আর হ্যাঁ, তোমরা বলবে যে নানি কোথায়? তো নানি একটু পরে খাবেন, উনি ঘুমিয়েছিলেন। আমি ডাকলাম তো বললেন যে আমি একটু পরে খাচ্ছি। তারপর একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আমি বানালাম চা। চা খেয়েই আবার চলে এলাম রান্নাঘরে। এখন বাজে ঘড়িতে প্রায় 5:30 মতো, আর এখন আমি রুটি বানাচ্ছি। আসলে আজকে ফারাদের নাইট ডিউটি আছে রাত্রি 8টা থেকে কালকে সকাল 8টা পর্যন্ত, তাই ওর ডিনারটা আমি বাড়ি থেকেই বানিয়ে ওকে দেব। সেজন্য ভাবলাম যে সবার জন্যই রুটি এখনই বানিয়ে নিই, কতবার বানাবো। তাই এখন আমি রুটি বানাচ্ছি। সকালবেলায় বানিয়েছিলাম, খুব ভালো যে রুটি হয়েছিল তা না। এবার দেখা যাক সেকেন্ড টাইম কেমন হয়। আশা করছি আগের বারের থেকে বেটার হতে পারে, আবার না হতেও পারে, সেটা তোমরা দেখতেই পাবে। তবে আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জিনিস ভালো মতো করে করার, সে যে জিনিসই হোক না কেন, যে কাজই হোক না কেন। তোমাদেরকে একটা গল্প শোনাই। আজকে যে মাছ বানাচ্ছিলাম তখন না একটা কথা খুব মনে পড়ছিল। আমি তখন মেসে থাকতাম, কিচ্ছু জানতাম না আমি। তো একবার আমাদের মেসে পিকনিক হচ্ছিল, আর ওই পিকনিকের টাইমে আমার রুমমেট ছিল একজন, টুকুদি। তো ও বলছিল যে ও চিকেন খাবে না, তো মাছ খাবে। তো ও মানে সবার জন্য চিকেন হচ্ছিল, আর ওর জন্য আমি দুটো বাটা মাছ নিয়ে এসেছিলাম। তখন আমি জানতাম না, কড়াই তাতাইনি, তেল তাতাইনি, আমি এমনিই ওই মাছ দিয়ে দিয়েছিলাম, যার ফলে পুরো মাছ কড়াইয়ে লেগে গেছিলো, মানে খুবই বাজে হয়েছিল ওটা। তা আজকে ওই রান্না করতে করতে ওই কথাটা মনে পড়লো। আবার যখন ওই মেসেই প্রথমবার চিকেন বানিয়েছিলাম, তখন অল্প একটু চিকেন, 250 মতো হবে, আর প্রায় এক কড়াই জল দিয়ে দিয়েছিলাম। ওটাও একটা ডিজাস্টার ছিল। তাই ভাবছি যে কীভাবে আস্তে আস্তে ইমপ্রুভ করছি, নিজেই ভাবি, নিজেই রান্না করতে করতে যখন একা থাকি তখন এইসব জিনিসগুলো ভাবি, কখনো কখনো হাসি পাই, আবার কখনো কখনো তাদের জন্যও মনটা খারাপ করে। আর এই দেখো, এদিকে আমি কি সুন্দর গোল গোল করে রুটি বেলে ফেলেছি। পারফেক্ট গোল হয়েছে কিনা জানি না, তবে সকালকার থেকে আমি অনেকটাই ভালো রুটি বানাতে পেরেছি। আমি কিছুই জানতাম না আগে, আর এই রুটি বানানো আমি শিখেছি আমারই একজন ছোটোর কাছ থেকে। আমার একটা ছোট বোন, তার কাছ থেকে আমি শিখেছি। শিক্ষা আমরা যে কোনো মানুষের থেকে, সে ছোট বড় যে কোনো মানুষের থেকে বা যে কোনো জিনিস থেকে নিতে পারি। শিক্ষার কোনো মাপকাঠি থাকে না, বয়সের হোক বা যে কোনো জিনিসেরই হোক না কেন। তো আজকে আমি ওকে ভিডিওতে thank you বলবো আমাকে রুটি বানানো শেখানোর জন্য। জাস্ট আমি ওর কাছ থেকে দেখেছি, ও বেলতো আর আমি শিখতাম। আমি তার নামটা নেব না, অবশ্যই হয়তো সেই ভিডিওটা দেখছে, আবার না দেখতেও পারে, জানি না। তো এই গল্প করতে করতে আমার রুটি বেলাও হয়ে গেল। আমি প্রথমে দুটো রুটি বেলে রাখলাম, কারণ আমি চাইছি না যে, যেহেতু নতুন, আমার হাতে অতটা স্পিড নেই, আর এদিকে গ্যাস জ্বালিয়ে তারপর শুধু গ্যাস নষ্ট করা আমার ভালো লাগে না, তাই আমি দুটো রুটি আগে থেকেই বেলে নিলাম আর লইগুলোও করে রেখেছি। এখন দেখা যাক ঠিকঠাকভাবে সেঁকতে পারি কি না। এত গল্পের মধ্যে আমি ভুলেই গেছি তোমাদেরকে একটা কথা বলতে, সেটা হলো মা আর ভাই কোথায় গেছে। তো আজকে সকালবেলায় মা আর ভাই গেছে ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে। মায়ের কোমরে খুব ব্যথা, তাই ভাই মাকে ব্যাঙ্গালোর নিয়ে গেছে। ওনাদের 5-6 দিন বা 7 দিন এরম টাইম লাগবে ফিরতে। তো এই কদিন আমাকেই আমার সংসারটা সামলাতে হবে মায়ের মতো করে, দেখি কতটা পারি। আর এইদিকে আমার রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলেছে, খুব আনন্দ হচ্ছিলো ওই টাইমে যে আমি পেরেছি। আজকে জানো তো এই ভিডিওটা যখন আমার মায়ের বাড়ির সবাই দেখবে, ওরা অনেকেই হাসবে এই জিনিসটা দেখে যে আমি পারছি। অনেকে তো বিশ্বাসও হবে না, বলবে যে ক্যামেরার পেছনে যেহেতু মুখ দেখা যাচ্ছে না, অন্য কেউ ছিল। অনেকে অনেক আমার ভাই বোনগুলো ওরা আমাকে রোস্ট করবে এই রুটি নিয়েও, আমি খুব ভালোভাবে জানি। ভিডিওটা দেখার পরই ওদের ফোন চলে আসবে, যেটা হতেই পারে না। আর জানো তো, এটা নিয়েও ওরা এত আমার খিল্লি ওড়াবে আর হাসাহাসি করবে, কি বলবো। আসলে বাড়ি ছোটো তো, তো বাড়িতে কখনো কিছু করিনি, আর এখানে এসে আমি না সব জিনিস করি, বাড়িতে একটু ল্যাদ খাই, কিছু করতে বললেও করি না। তো সেই কারণে ওরা রোস্ট করে। আর ওইদিকে ওর টিফিনটা রেডি। আর এই যে আমার বর ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। ও এখন যতটাই হাসছে, ডিউটিতে গিয়ে ফোন করবে আর ক্যাঁই ক্যাঁই করবে, বিরক্ত লেগে গেল, এত প্রেশার। এখন যতটাই হাসছে, একটু পরই ওর মুড একদম খারাপ হয়ে যাবে। আর কিছুদিন আগে ওকে আমি বলেছিলাম যে তোমার একদিকে সমস্ত গ্যাজেটস থাকলো, হ্যাঁ, টিভি থাকলো, ল্যাপটপ, ফোন সব কিছু, আর একদিকে আমি, তুমি কোন দিকে? দিয়ে ও বলছে যেদিকে সব আমি সেই দিকে। তো ওই নিয়েও ওর সঙ্গে আমার অনেক মারপিট হয়েছিল। ও টিভি দেখতে খুব ভালোবাসে, সিনেমা, সিরিজ এসব খুব পছন্দ করে, মানে আমার থেকেও বেশি। আর ওর দেখা দেখিয়ে আমি এখন একটু একটু দেখা স্টার্ট করে দিয়েছি, আমারও ভালো লাগতে লেগেছে। টিভিটা অফ করো, আমরা কোরিয়ান ড্রামা দেখছি, ওটা দেখবো আবার। বাই। হাগ কে করবে? কে করবে?
চলো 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 চলো।
হাগ কে করবে?
হাগ করা ওই ভিডিওতে দেখাতে পারবো না। As simple as that.
ঠিক আছে, তাহলে ভিডিও অফ করেই করে নাও।
চলো না, পরে যাবে রে বাবা।
এখনও চলে যাবে। আমার এত মন খারাপ করছিল, একে তো মা নেই, ভাই নেই, তারপর দিয়ে ও চলে যাচ্ছে। সত্যি তখন না কান্না পাচ্ছিল, মনে হচ্ছিলো আমিও চলে যাই। কিন্তু একটা ভালো জিনিস, আজকের রাত্রিটা হয়ে গেলেই ওর আর গোটা উইক ডিউটি নেই, তাও একদিক থেকে ভালোই। আমি দেখছিলাম একটা কোরিয়ান ড্রামা, তো ওটা দেখতে দেখতে আমার খিদে পেয়ে গেছে। আর আমার না এত দুধ চায়ের ক্রেভিং হচ্ছে, কি বলবো। তো আমি ভাবলাম যে আমি আজকে ডিনার করব না, দুধ চা আর আমার একটা ফেভারিট বিস্কিট আছে যেটা আব্বা নিয়ে এসছে, তো ওটার সঙ্গে খাবো। তাই আমি এখন নিচে যাচ্ছি চা করতে। তোমরা অনেকেই জানো আমি চা লাভার, কিন্তু আমি চা খাই না, কারণ আমার অ্যাংজাইটির ওষুধ চলছে। ডাক্তার আমাকে বলেছে যতটা সম্ভব চা কফি কমিয়ে দেওয়ার। কিন্তু আজকে আর মানে আমার এত ক্রেভিং হচ্ছে দুধ চায়ের, আমি কন্ট্রোল করতে পারলাম না। তো আমি নিচে গিয়ে নিজের জন্য এক কাপ চা বানিয়েই ফেললাম। আর আজকে আমি ডিনার করব না, এটাই আমার ডিনার। মা নেই, কেউ বকে আমাকে খাওয়াতে পারবে না। আর আব্বা জিজ্ঞেস করবে তখন বলে দেবো যে হ্যাঁ খেয়ে নিয়েছি আগেই। তো চাটা খেতে খেতে আমি আমার কোরিয়ান ড্রামাটা আবারও দেখতে লাগলাম। এর মধ্যে সন্ধেবেলায় একবার আমি গিয়ে নানিকে খাবার খাইয়ে দিয়েছিলাম, মানে নিজের হাতে না, মানে আমি বসেছিলাম, নানিকে খেতে দিয়েছিলাম, নানি খেয়ে নিয়েছে। আর আব্বাও খেয়ে নিয়েছে। এখন বাজে রাত্রি 11টা। আব্বা এসেছে 10:30টার দিকে। তারপর আব্বাকে ডিনার করিয়ে আমি বাসন টাসন ধুয়ে ওপরে চলে এলাম। আর এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর আমার ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। ডাক্তার বলেছে আমাকে স্লিপ হাইজিন মেনটেন করতে, তাহলে ঘুমটাও ভালো হবে। স্লিপ হাইজিন বলতে উনি আমাকে বলেছেন রাত্রেবেলায় বিছানটা ভালো করে পরিষ্কার করতে, বা এটাও করতে পারো যে বিছানটায় সারাদিন বসবে না, শুধু ঘুমানোর টাইমেই যাবে। তো এটা পসিবল হয় না। দেখতেই পাচ্ছ আমার বিছানটা এলোমেলো হয়ে আছে। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর উনি আমাকে বলেছেন হাঁটু পর্যন্ত আর ঘাড়ে জল দিতে, তাহলে ঘুমটা ভালো হয়। তোমরাও ট্রাই করে দেখো, সত্যি এটা ওয়ার্ক করছে। আর আমি এখন আমার আগে ওষুধটা খেয়ে নেব, নাহলে আমি ভুলে যাব। একদিনও এই ওষুধগুলো আমি স্কিপ করতে পারবো না। প্রত্যেক দিন যাই হয়ে যাক না কেন আমাকে এই ওষুধগুলো খেতেই হবে, না হলে তোমাদের আপুর সুস্থ হতে অনেক সময় লেগে যাবে। প্রথমে আমি ওষুধ খেয়ে নিলাম, তারপর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে, আমার বিছানটাকে ভালো করে পরিষ্কার করে এখন আমি চলে যাব ঘুমোতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার জন্য এতটাই। ওকে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও।